তবে শোনো, আমি আমার বোনের বিয়ে এমন কোনো ছেলের সাথে দিব না যে আগে অন্য মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করার দাবি করে, আর সেই অন্য মেয়েটি যদি আমার স্ত্রী হয় তাহলে একজন স্বামী হিসেবে সেই ছেলেটিকে মেরে ফেলতে ইচ্ছে করে। বিয়ে তো অনেক দূরের কথা। এবার তুমি বলো, এই উত্তরটা মাকে কিভাবে দেব? আকরাম চায়ের কাপটি পাশের টেবিলে রাখল। তার মুখ ভাব বদলালো না। সে অপেক্ষা করছে রুহামার প্রতিক্রিয়ার। অপরদিকে আকরামের শীতল কণ্ঠে বলা কথাগুলো মস্তিষ্কের স্নায়ুকোষে পৌঁছাতে সময় লাগলো রুহামার। বিমূঢ় দৃষ্টিতে তাকিয়ে রইল সে। যখন কথাটা বুঝল তখন সে নিজেকে সামলে রাখতে পারল না। ধপ করে বিছানায় বসে পড়ল। মাথাটা ফাঁকা লাগছে, মস্তিষ্কে কিছু সাজাতে প্রচণ্ড কষ্ট হচ্ছে তার। চেষ্টা করেও নিজেকে শান্ত করতে পারছে না সে। গলার কাছে এসে সব কথাগুলো যেন দলা পাকাচ্ছে। রুহামা অতি কষ্টে বলল, মিথ্যে কথা। আমাকে এত বড় একটা অপবাদ দিচ্ছেন কি করে আপনি? সাইদের সাথে আমার একটা প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু আমি কোনো পাপ করিনি। রুহামা বলতে বলতে কেঁদে ফেলল। নিজেকে শান্ত রাখা তার পক্ষে অসম্ভব। তার ভেতরটা ভেঙে যাচ্ছে। এত বড় অপবাদ সহ্য করা কোনো নারীর পক্ষেই হয়তো সম্ভব নয়। এমন অপবাদ কোনো স্বামী মেনে নেবে না। কিন্তু রুহামা করবে বা কি? পুরুষ শাসিত সমাজে নারীর আর্তনাদ কেউ কি শোনে? রুহামা কাঁদছে, ভেতরটা তোলপাড় হয়ে যাচ্ছে তার। বারংবার একই কথা বলছে, এটা মিথ্যে, এটা মিথ্যে। হঠাৎ অনুভূত হলো একজোড়া পুরুষালী হাত তাকে বেষ্টনীবদ্ধ করল। আলতো করে আগলে তাকে বক্ষস্থলে নিবিড়ভাবে লেপ্টে রাখল আকরাম। গম্ভীর আকরামের এমন কাজ রুহামাকে চমকে দিল। পাথরের বুকে ফুল ফোটে, ফুটে হয়তো, দুর্লভ হলেও ঘটনাটি অসম্ভব নয়। সেই ফুলগুলো স্নিগ্ধ হয় আকরামের সংস্পর্শের ন্যায়। শুভ্র, স্নিগ্ধ, পবিত্র, উষ্ণ অনুভূতি। আকরাম কণ্ঠ নরম করল, তারপর বলল, আমি জানি এই অপবাদটি মিথ্যে। আকরামের কথাটা কর্ণকুহরে ঝঙ্কার তুলল। রুহামা মাথা তুলে বলল, আপনি জানেন? তাহলে আপনি সেই কথাগুলো বললেন কেন? আকরাম ছোট্ট একটা নিঃশ্বাস গোপন করল। তারপর রুহামাকে আজ দুপুরের সকল কথাগুলো খুলে বলল। দুপুরবেলা লাঞ্চের পরপরই অফিস থেকে বেরিয়েছে আকরাম। আজ কাজের চাপটা অনেক বেশি ছিল। একের পর এক জমি রেজিস্ট্রির কাজ করেছে সে। কদিন ধরে ভিতরে ভিতরে খুব প্রেশার রয়েছে সে। রুহামার কথাগুলো ফেলে দেবার মতো নয়। যতই হোক নিজের বোনের ভবিষ্যৎ, একটা ভুল সিদ্ধান্ত তার পুরো জীবনকে তছনছ করে দিবে।
কিন্তু সে সাইদের সাথে কথা বলার সাহস করে উঠতে পারছে না। তিক্ত ব্যাপারটা নিয়ে খুব বেশি নাড়াচাড়াও করতে পারছে না সে। সাইদকে সরাসরি জিজ্ঞেস করাটা তার মতো মানুষকে মানায় না। আর বলবে বা কি, আমার বউয়ের সাথে পূর্বের সম্পর্কের ভাঙের কারণ কি? লোকে হাসবে। এইসব অযাচিত দ্বিধা আকরামের শান্তি কেড়ে নিয়েছে। সাইদ এখানে সাব রেজিস্ট্রার হিসেবে বছর খানেক হয়েছে জয়েন করেছে, কিন্তু ছেলেটা কাজে খুব পটু, তাই আকরামের সাথে তার সম্পর্কটা বেশ দৃঢ়। এক বছরের সম্পর্ক আজ কেমন যেন এলোমেলো ঠেকছে আকরামের কাছে। নিজের স্ত্রীর প্রাক্তনের সাথে প্রতিনিয়ত দেখা হচ্ছে। কথাটা যতটা সহজ উপায়ে বলা যায়, অনুভূতিটা এতটা সরল নয়। এক অজানা ক্ষোভ, জ্বলন, ঈর্ষা নিবৃত মনকে দগ্ধ করতে থাকে। তাই অবশেষে নিজের বন্ধু রবিনের কাছ থেকে সাহায্য চেয়েছে আকরাম। রবিন একজন কাউন্সিলর। সে মানসিক বিভিন্ন সমস্যা নিয়ে মানুষকে কাউন্সিলিং করে। রবিনে আকরামকে বুদ্ধি দিয়েছে যেন সাইদকে ঘুরিয়ে পেঁচিয়ে রিলেশন হাবিজাবি নিয়ে প্রশ্ন করতে, আদিবাকে তার কেমন লাগে সেই ব্যাপারগুলো খতিয়ে দেখতে। আকরামও তার বুদ্ধিতে সম্মতি প্রকাশ করে। কিন্তু সাইদ আজ অফিসে আসেনি, তাই আজ তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে আকরাম। বাসায় গিয়ে খানিক ভাবতে হবে কিভাবে সাইদের সাথে কথা বলা যায়। এর মাঝে একটা ফোন আসে আকরামের নিকট। আকরামের যে বন্ধুটি তার নিকট সাহায্য চেয়েছিল জমির ব্যাপারে, সে তার সাথে দেখা করতে চায়। অনেক জোরাজুরির পর অবশেষে আকরাম তার সাথে দেখা করার জন্য রাজি হয়। রেস্টুরেন্টে বসে আছে আকরাম। তার বন্ধুটি আসতে একটু দেরি হবে। একেই বিরক্ত লাগছে, উপরন্তু একা একা বসে থাকতে থাকতে মেজাজ খানিকটা বিগড়ে গেল আকরামের। সে একটু পরপর ঘড়ি দেখছে এবং এদিক ওদিক নজর ঘোরাতে লাগলো আকরাম। হঠাৎ তার নজর আটকে গেল একটা টেবিলের দিকে। অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল সে। ছাই চাপা বিগড়ানো মেজাজ যেন আরও বিগড়ে গেল তার। সাইদ একটা মেয়ের সাথে সেই টেবিলে বসে রয়েছে। শুধু তাই নয়, তাদের দুজনের ঘনিষ্ঠতা অনেক প্রশ্নের জন্ম দিল আকরামের মনে। আকরামের ইচ্ছে হচ্ছিল এখনই সাইদকে প্রশ্নবিদ্ধ করতে, কিন্তু পাবলিক প্লেসে সিনক্রিয়েট করতে নারাজ সে। তাই মনে মনে একটা ফোন দিয়ে আটে সে। সাইদদের পিছু নেবে সে। মেয়েটির সাথে তার সম্পর্কের রহস্য উদ্ভাবন করবে সে। তাই সাইদরা উঠলেই আকরামও রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ে। আকরামের পরিকল্পনা অনুযায়ী সে সাইদদের পিছু নেয়। খুব ধৈর্য ধরে আকরাম তার পিছু পিছু যায়। একটা সময় তাদের একটা হোটেলে প্রবেশ করতে দেখে সে।
তারা রিসেপশন থেকে একটা রুমের চাবি নিয়ে উপরে চলে যায়। সাইদরা চলে যাবার পর আকরাম রিসেপশনিস্টকে জিজ্ঞেস করে। প্রথমে না বলতে চাইলেও পরে কিছু টাকা পয়সা নিয়ে আকরাম রুম নম্বরটি নেয়। নিজেকে আর সংযত রাখতে পারেনি আকরাম। যে নক করে বসে সেই রুমে। বেশ কিছু সময় কড়া নাড়ার পর অবশেষে সাইদ দরজা খুলে। আকরামকে দেখে ভূত দেখার মতো ভয় পেয়ে যায় সে। আমতা আমতা করে বলে, ভাই আপনি? আকরাম নিজেকে সংযত রাখতে পারে না। সাইদের কলার চেপে ধরে সে। রাগ সামলাতে না পেরে তিন চারে কিল ঘুষিও দিয়ে বসে। আমি তোকে প্রশ্ন করছি, তুই এখানে কি করছিস? এই তোর অসুখ? তুই না জ্বরে মাথা তুলতে পারছিস না, তাহলে এগুলো কি? ভাই আমার কথা শুনেন। চুপ হারামজাদা, কি শুনবো? কি করছিস এই মেয়েটার সাথে এই রুমে? ছি, আমার ভাবতে লজ্জা করছে, এমন একটা ছেলেকে আমি ভদ্র ভাবতাম। শুনে রাখ, তোর সাথে আমার বোনের বিয়ে তো দিবই না, সাথে তোর চাকরি কিভাবে থাকে সেটাও আমি দেখে নিব। আকরাম তাকে ছুঁড়ে ফেলে। তারপর সাইদ আকুতি করে বলে, ভাই এমন করবেন না, ভুল হয়ে গেছে আমার, আমার চাকরি খাবেন না, নতুন চাকরি, প্লিজ ভাই। তোদের মতো পুরুষদের জন্য আমাদের নাম খারাপ হয়। তোকে শাস্তি না দেওয়া পর্যন্ত আমি শান্ত হব না। আকরামের রাগ আসমান ছুঁয়েছে, তার আর এক মুহূর্ত দাঁড়াবে না। রুম থেকে বেরিয়ে যাবার জন্য উদ্যত হতে সাইদ বলে উঠল, আপনি আমার ক্ষতি করলে আমিও আপনাকে ছেড়ে দেব না ভাই। কেমন লাগবে আপনার যখন সবাই জানবে রেজিস্ট্রার আকরাম আহমেদের বউয়ের শরীরের সকল অংশ আমার চেনা? ভেবে দেখুন, সম্মান থাকবে তো আপনার? আমার চাকরি চলে গেলে আমার হয়তো খাবারের অভাব পড়বে, কিন্তু এই সমাজে মুখ দেখাতে পারবেন তো? আমার সাথে তার কেমন সম্পর্ক ছিল তা নিশ্চয়ই জানেন। সুতরাং আমাদের ঘনিষ্ঠতা কেমন তার প্রমাণ দেওয়া খুব কঠিন নয়। সাইদ কথাটা শেষ করতে পারল না, তার আগেই তাকে পাগলের মতো মারতে লাগলো আকরাম। ঠোঁট ফেটে রক্ত বের হতে লাগলো সাইদের। আকরাম দাঁতে দাঁত পিষে বলল, আমার রুহামার নামে একটা বাজে কথা বললে তোর লাশ যাবে বাসায়। লজ্জা করে না তোর নিজের চাকরি বাঁচাতে ওর নামে বাজে কথা বলে আমাকে ব্ল্যাকমেল করছিস? তোর যদি মনে হয় আমাকে দমাতে পারবি, চেষ্টা করে দেখ। এই পৃথিবীর আলো তোকে দেখা লাগবে না, বলে দিলাম। আকরামের মারের চোটে একটা সময় অচেতন হয়ে পড়ল সাইদ। সাইদের সাথের মেয়েটি ভয়ে কুঁকড়ে উঠল। সে অনুরোধ করতে লাগলো, আর মারবেন না ওকে, ছেড়ে দিন প্লিজ।
মেয়েটির দিকে ক্রুদ্ধ দৃষ্টি প্রয়োগ করে সাইদকে ছেড়ে দিল আকরাম। হাত জ্বলছে। কখনো কোনো মানুষকে পেটায়নি সে, কিন্তু কিছুতেই রাগ সংযত রাখতে পারেনি আজ। তারপর সাইদকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করে সে। সেখান থেকেই বাসায় আসে। আকরামের কথাগুলো শুনে রুহামা চাপা স্বরে বলে, ও মিথ্যে বলেছিল, বিশ্বাস করেন আমি কখনোই ওর সাথে শারীরিক ঘনিষ্ঠতায় যাইনি। আমি জানি দুমাস একটা নারীর সাথে থেকে সত্য কোনটা মিথ্যে কোনটা বোঝার ক্ষমতা আমার আছে রুহামা। তোমাকে বলেছিলাম না মানুষ চড়িয়ে আমি খাই, শুধু এই সাইডটাকেই বুঝতে পারিনি। আমি ওকে ছাড়বো না, এমন জঘন্য শাস্তি দেব দেখে নিও। কিন্তু মাকে আমি এই কথাগুলো বলতে পারছি না। যতই হোক তার চোখে তোমার সম্মানহানি আমি মানতে পারবো না। রুহামা অবাক নয়নে তাকিয়ে আছে আকরামের দিকে। এজন্য এক অন্য আকরামকে দেখছে সে। বিষাদে ভরা মনে এক কুসুম প্রভাত উকি দিল। মনের মাঝে সকল জড়তা এক নিমিষেই গলে গেল যেন। রুহামা কৃতজ্ঞ কণ্ঠে বলল, আমাকে বিশ্বাস করেন আপনি? করি। আকরামের ঠোঁটে মৃদু হাসি। গম্ভীর আকরামকে আজ খুঁজে পেল না রুহামা, বরং এক অমায়িক মানুষকে নজরে পড়ল। এমন স্বামীর কল্পনাই তো করেছিল সে। হঠাৎ ঘরের দরজায় টোকা পড়ল। রুহামা নিজেকে সামলে নিল। আকরাম গাম্ভীর্যকে আবার বরণ করল, জিজ্ঞেস করল, কে? ভাই, পুলিশ এসেছে, তোমার সাথে কথা বলতে চায়। এই গল্পের সকল পর্ব ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।